দিয়ে দাও।
তো এটা রয়েছে ফ্রাইড রাইস।
আচ্ছা, ফ্রাইড রাইস একটু লালচে লালচে হয়ে গেছে ফ্রাইড রাইসটা।
লালচে লালচে না, এটার মধ্যে গ্রেভি আজকে গেছে, কারণ ট্রেনে আনা হয় তো এর মধ্যে না হাঁড়িটা রেখেছিলাম, হ্যাঁ ওটাই আজকে গেছে।
মাটির হাঁড়ি ভেঙে গেছে। আচ্ছা, হান্ডি চিকেন না মাটন, কোনটা ভেঙেছে?
মাটন মাটন,
আর এটা কি আছে দিদি এটা?
আচ্ছা,
এটা চিলি চিকেন রয়েছে।
চিলি চিকেন রয়েছে। আচ্ছা, একদম বোনলেস চিকেন তো?
বাহ,
আচ্ছা, কত দাম রেখেছো কি?
ফ্রাইড রাইস আর চিলি চিকেন 3 পিস দিয়ে 85 টাকা।
85 টাকা কম্বো। আচ্ছা, এখানে এটা
আর চিকেন চাপ রয়েছে এগুলো,
আচ্ছা আচ্ছা, কি প্রাইস আছে চিকেন চাপে?
এটা দিয়ে ফ্রাইড রাইস বা পোলাও দিয়ে নিলে 90 টাকা।
বেশিরভাগ সব লেগ পিস, তাই না দিদি?
হ্যাঁ সবই
সব লেগ। এইতে তোমার হান্ডি মাটন মোটামুটি কত গ্রামের পিস রয়েছে?
65 থেকে 70 গ্রাম,
আচ্ছা, কেউ যদি শুধু হান্ডি মাটন নিতে চায় 80 টাকা পিস।
80 টাকা পিস।
আচ্ছা, আর এটা পোলাওয়ের সঙ্গে কম্বো হচ্ছে 100 টাকা।
100 টাকা, 100 টাকা,
আর যদি ফ্রাইড রাইসের সাথে নেয়? আচ্ছা, ফ্রাইড রাইস পোলাও যার সঙ্গেই নেবে 100 টাকা।
100 টাকা
আচ্ছা, আর এই রকম মাটির হাঁড়িতে করে কি তৈরি করো?
একদম ম্যাক্সিমামটা। আমি প্রথম থেকেই বলেছি পুরোটা আমাদের মাটির হাঁড়িতে তৈরি হয় না, সেটা চিকেন বলো বা মাটন বলো, কিন্তু প্রসেস অনুযায়ী কিছুটা আমরা হাঁড়িতে তৈরি,
হুম, ফলো করো মাটির হাঁড়িতেই। আচ্ছা আচ্ছা, মানে হাঁড়িটা তো চেঞ্জ, এই হাঁড়িটাতে তো তৈরি হয় না।
কারণ পুরো যদি মাটির হাঁড়িতে করতে যাই না মিনিমাম 1 ঘন্টা টাইম লাগে, মানে 40 থেকে 1 ঘন্টা টাইম লাগবে, অত টাইম সম্ভব না।
আচ্ছা, সম্ভব না। আচ্ছা, ও জ্যোতিদি বলছি, তুমি এই হান্ডি মাটনটা অন্য হাঁড়িতে তৈরি করেছো তাই না? মানে এটাতে তো কালি টালি নেই।
হাঁড়ি মাটনটা অন্য আরো রয়েছে, আমাদের তো গ্যাসে তৈরি হয়, ওরকম ভাবে কালি কাঠে তো রান্না, আর অ্যাকচুয়ালি তো হান্ডি মাটন রান্না হয় তো কয়লাতে, মানে মাটন বা চিকেন কয়লার আছে হয়, এখানে তো সেগুলো কিছুই সম্ভব না।
আচ্ছা, ওই কালি টালি পড়ে না। আচ্ছা, কয়লায়। হ্যাঁ হ্যাঁ, গ্যাসেই রান্না হয়।
ওখানে বলবো যাও।
তো দিদি মোটামুটি মধ্যমগ্রামে কদিন হলো দোকান?
মধ্যমগ্রামে তো এই আর দুদিন হলে 2 সপ্তাহ হবে।
2 সপ্তাহ হবে। রেসপন্স কেমন?
খুব ভালো।
আচ্ছা, মোটামুটি কটা থেকে কটা অবধি বসছো এখানে?
মোটামুটি আমার আসতে এক একদিন 2টোও বাজে, আবার 1:30টাও বাজে, হাবড়া থেকে নিয়ে আসি তো ওই টাইম থেকে মোটামুটি 8টা 9টা।
আচ্ছা, যেহেতু হাবরা থেকে আসছো। হ্যাঁ,
তো হঠাৎ
রাত্রের 8টা 9টা অবধি। আমি আগের দিন ভিডিও করে গিয়েছিলাম, কমেন্ট বক্সে রীতিমতো আমার সঙ্গে ঝামেলা মতন হয়ে গেছে। আমি বলেছিলাম তাকে যে হাবড়া দোকান খোলা আছে, এবার আমি জানি না কোন দোকানটা খোলা রয়েছে, সে বলছে না আমি গিয়ে ফিরে এসেছি জিরাট রোডের দোকান থেকে।
না উনি হয়তো জিরাট রোডেরটাই গেছিলেন, ওই জন্য ওটা বন্ধ রয়েছে, স্টেশনেরটা খোলা আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু ক্লিয়ার করে দিলাম আমি ভিডিওতে, স্টেশনেরটা খোলা আছে, জিরাট রোডেরটা বন্ধ, তাই তো?
হ্যাঁ বন্ধ।
আচ্ছা।
কেমন আছো যদি বলছি, তোমার একটু কম্বোগুলো বলবে আমাদের?
ভালো আছে। হ্যাঁ দোকানের কম্বোগুলো হচ্ছে তোমার পোলাও ফ্রাইড রাইস থাকে, পোলাওর সাথে 2 পিস চিকেন নিলে, হান্ডি চিকেন নিলে 75 টাকা, পোলাওয়ের সাথে 1 পিস মাটন নিলে 100 টাকা, আর পোলাওয়ের সাথে 1 পিস চাপ গেলে 90 টাকা, আর ফ্রাইড রাইস 3 পিস চিলি চিকেন 85 টাকা।
হ্যাঁ, ফ্রাইড রাইস 3 পিস চিকেন 25। আর তোমার এই এমনি ফ্রাইড রাইস তোমার এই চিকেন কষানো যাবে?
আর ফ্রাইড রাইস পোলাও কেউ যদি নর্মাল চায় সেটাও নিতে পারে, সেটা তো শুধু 40 টাকা।
মানে প্লেন ফ্রাইড রাইস নেওয়া যাবে, প্লেন পোলাও নিয়ে, বা মানে এক প্লেটগুলো যেগুলো তোমার কম্বোর প্লেট আছে।
পোলাও নেওয়া যাবে, কম্বোর প্লেট আছে সেটা
ও, আর তোমার এই মানে ধরো কেউ মটন দিয়ে নিল 100 টাকা করে, মানে যা দিয়ে নেবে, মানে ফ্রাইড রাইস বা পোলাও 100 টাকা করে।
100 টাকা। হ্যাঁ 100 টাকা।